কি করবেন?
চিন্তা ভাবনা করা ক্লিয়ার, তুই আর আমি ইন্ডিয়া চলে যাব।
ইন্ডিয়া যাবেন? ইন্ডিয়া যাই কি করবেন আপনি?
তুই নিশ্চিত থাক, আমরা ইন্ডিয়া যাইয়ে যে খয়রাত করবো না, এটা শিওর।
তা খয়রাত করবেন না আর কি করবেন? আর কি কাম আছে? অনেক পরিচিত কেউ আছে না এখানে?
ইন্ডিয়া যাইয়ে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করমু। ও জায়গায় যাইয়ে প্রথমেই সালমান খান, শাহরুখ খান, আমির খান, অগরে কমু তো এখানে কোনো জায়গা নাই, সিনেমা বানামু আমি, আমি অমু নতুন নায়ক, তুই হবি নায়িকা।
মুই নায়িকা?
ও না, আমি যদি নায়ক হইতে তুই হবি খলনায়ক।
নায়িকা এই কেন? আমরা তো এখন এউলই গেছে।
নায়িকা ওখানে যাই ক্যাটরিনা কাইফের 10 বছরের লাগে বুকিং করিয়ে দিমু, কমু যে এখন কোনো সিনেমা তুমি সব আমার লাগে করবা, আর কোনো খানমান যদি আয়, অগুলার কোনো পাত্তা দেবা না, একসের মুড়া পিছিয়ে দিয়ে। হ্যাঁ, ইয়ার পরে কি?
কি তে আপনি সালমান খান, শাহরুখ খান, এগো বাদ দিয়ে আপনি কি নাম ফুটাইবেন ওখানে?
তা শাহরুখ খান, সালমান খান আর আমির খান, সাইফ আলী খান, এখন নাম কি আগে মানে জানতে? এখন মানে জানে। তা আমি ওরা বাদ, এখন আমারও মানে নতুন ভাবে জানবে, আমার নাম হইবে মাল খান।
বড় ভাই, একটা কথা কই, কিছু মনে করিয়েন না। আপনি 2-1 বছর আয়নার সামনে গেছেন এক ফিরে।
ওরে বেটা, তা তুই।